সালাত পরিত্যাগের শাস্তি কি? সালাত পরিত্যাগের দুনিয়ার শাস্তি 10টা, তার মধ্যে পাঁচটা কইতেছি। আরব জাহানে আইন পাশ করা আছে যে সালাত পরিত্যাগ করলো, 1 নম্বর শাস্তি সে অমুসলিম, সে কোনো মুসলিম না। 2 নম্বর শাস্তি তার জানাজা হবে না, হারাম। 3 নম্বর শাস্তি মুসলমানের কবরস্থানে তাকে দাফন করা যাবে না, জঙ্গলে খাদাই রাখতে হবে, গর্ত করে ফেলে দিবে। 4 নম্বর শাস্তি তার জবাই করা পশু মুসলমানরা খাবে না, হারাম। 5 নম্বর শাস্তি নিজের কন্যার বিয়ে সে দিতে পারবে না, তার গার্ডিয়ানশিপ বাতিল। কথা বুঝছেন? এইটা পাঁচটা শুনাইলাম। সৌদি আরবে এই 10টা আইন এইভাবে পাশ করা আছে। আর আখেরাতের শাস্তি এক পয়েন্ট, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামে কিসে ঢুকালো তোমাদেরকে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের কাতারভুক্ত ছিলাম না, মুসল্লিদের কাতারভুক্ত ছিলাম না, এই জন্য জাহান্নামে এসেছে, জাহান্নামের শাস্তি।